না, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সারা চাকদা ব্লকের বিভিন্ন জায়গায় আমরা দলীয় পতাকা আমরা উত্তোলন করছি। পাশাপাশি আমাদের যে শ্রমিক সংগঠন আছে আইএনটিটিইউসি, সেই সংগঠনের আমাদের এই চাকদা ইস্টের যে ইলেকট্রিক সাপ্লাইয়ের যে সমস্ত শ্রমিক কর্মচারীবৃন্দ আছে, তারা আজকে সমবেত হয়ে আজকে আমাদের দলীয় পতাকা এবং আইএনটিটিইউসির পতাকা এখানে উত্তোলন করলেন। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলাম, তার কারণ এই দিনটা আমাদের কাছে একটা আবেগের দিন। মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালে আজকের দিনে তৃণমূল কংগ্রেস গঠন করেছেন। তারপর থেকে তার যে লড়াই আন্দোলন সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষবাসী জানে, সারা পৃথিবী ব্যাপৃত হয়েছে। তার লড়াই আন্দোলনের ফলে 34 বছরের যে জগদ্দল পাথর, সেই পাথরকে সরিয়ে দিয়ে 2011 সালে পশ্চিমবঙ্গের নতুন সূর্য উদয় হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং তারপরের থেকে তিনি যেভাবে পশ্চিমবঙ্গের উন্নয়ন করেছেন, মানুষের ঘরে ঘরে যেভাবে শান্তি বিরাজ করছে আজকে, তাই জন্য আমরা সবার কাছে আহ্বান রাখলাম, আগামী 26-এর নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে আমাদের এগোতে হবে। আমাদের নিজেদেরকে দলীয় নির্দেশ যেটা আসবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা আগামী দিনে লড়াই করব, সংগ্রাম করব। এবং এখানে যেভাবে বিরোধীরা আজকে চক্রান্ত করছেন, তৃণমূল সম্পর্কে কুৎসা করছেন, আজকে শান্তির পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে সমবেত হয়ে লড়াইয়ের ডাক দিয়ে আমরা আগামী 26-এর নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে আমরা বসাবো, তবেই আমাদের শান্তি।